আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি সোনাহাট ডিগ্রি মহাবিদ্যালয়ে। আমি এই কলেজ থেকে HSC পাশ করেছি। এই কলেজটি দেখতে অনেক সুন্দর। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় 1999 সালে। এই কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বাবুল আক্তার স্যার। স্যার অনেক শৌখিন, উনি অনেক সুন্দরভাবে এই কলেজটিকে সাজিয়েছেন। প্রতি বছর এই কলেজের ফলাফল অনেক ভালো হয়। আমি আছি কলেজের বারান্দায়, পাশে রয়েছে কলেজের শিক্ষকদের বসার রুম। আমার তিনজন ফ্রেন্ড এই কলেজে জব করে।
দাদা, হাই বলেন, বলেন হাই।
হাই।
তোদের কাজ কি?
আমাদের কাজ হচ্ছে শুধু অ্যাকাউন্টিং এর কাজ করা।
কম্পিউটারের কাজ। আচ্ছা, আপনার কাজ কি?
আমার কাজ কম্পিউটারে যত কাজ আছে।
যত কাজ, দুইটাই কম্পিউটারের কাজ দুইজনেই।
ওই যে হচ্ছে কম্পিউটার কাজ করে, আমি করি অ্যাকাউন্টিং এর কাজ। আর উনি হচ্ছে
তোমার রোল কত?
এটা হচ্ছে স্যারের রুম।
এটি হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যারের রুম। দেখুন, রুমটা অনেক সুন্দর, অনেক সুন্দর সাজানো গোছানো একটি রুম। আমি যখন সোনাহাট কলেজে পড়তাম তখন অনেক জাঁকজমকপূর্ণভাবে নবীনবরণ অনুষ্ঠান হয়েছিল। আমরা এই কলেজ থেকে ভিন্ন জগৎ এবং স্বপ্নপুরীতে গিয়েছিলাম। প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতা হতো। এই কলেজটিকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আমি দেখে পুরাই মুগ্ধ হয়ে গেছি। এটা হচ্ছে একটি ঝর্ণা, শাপলা ফুল দেখতে পাচ্ছি। পাশে রয়েছে শহীদ মিনার। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মিনারের পাশেই রয়েছে হৃদয়ের পুস্তক চত্বর, লাভ এর মাঝে বই। পাশে রয়েছে একটি কৃত্রিম ঝর্ণা।
ঝর্ণার পাশেই রয়েছে শিক্ষক শিক্ষার্থী কেন্দ্র টিএসসি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মানচিত্র এবং মুক্তিযুদ্ধের 11টি সেক্টর। সোনাহাট কলেজের পিছনেই রয়েছে সোনাহাট ছড়া। কলেজের সামনেই হচ্ছে রাস্তা। রাস্তা দিয়ে বেশ কিছু দূর গেলেই সোনাহাট স্থলবন্দর। এই কলেজে রয়েছে মসজিদ, লাইব্রেরি, মিলনায়তন। রাতের বেলা এই কলেজটি দেখতে অনেক সুন্দর লাগে। চারপাশে বিভিন্ন রঙের আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। আমি এখন বাসায় চলে যাচ্ছি। দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।